سيواصل مهاجمة قوات.
বন্ধুরা, একবার ভাবুন তো, ইসরায়েল, যেই দেশটি দশকের পর দশক ধরে মুসলিম বিশ্বের বুকে ছুরি চালিয়ে যাচ্ছে, সে যখন হঠাৎ করে সিরিয়ার একটি সংখ্যালঘু গোষ্ঠীর রক্ষাকর্তা হিসেবে আবির্ভূত হয়, তখন কি আপনার মনে প্রশ্ন জাগে না? মিডিয়া আপনাকে বলছে এটি দ্রুজ আর বেদুইন গোষ্ঠীর এক ভয়ঙ্কর জাতিগত দাঙ্গা। কিন্তু দেখুন বন্ধুরা, পর্দার আড়ালে আসল খেলাটা কি? কে ঢালছে বিলিয়ন ডলার, আর কেনই বা আমেরিকার হঠাৎ এত মাথা ব্যথা? যা আপনাকে দেখানো হচ্ছে তা গল্পের অর্ধেকও নয়। চলুন আজ সেই না বলা গল্পটা উদ্ধার করি। দেখুন, গল্পটা শুরু হয় একজন সাধারণ ট্রাক ড্রাইভারকে দিয়ে। ধরা যাক তার নাম ইউসুফ, বয়স পঁয়তাল্লিশ, যার স্বপ্ন ছিল শুধু ছেলেমেয়েদের মুখে দুবেলা অন্ন তুলে দেওয়া। প্রতিদিনের মতো সেদিনও তিনি হাইওয়ে ধরে তার রুটি রুজির সন্ধানে বেরিয়েছিলেন, কিন্তু তিনি আর বাড়ি ফেরেননি। বন্ধুরা, তার এই অপহরণটুকুই ছিল সেই স্ফুলিঙ্গ যা থেকে আগুন লেগে যায় গোটা সুওয়াইদা প্রদেশে। এক প্রতিহিংসার আগুন জ্বলে ওঠে দ্রুজ এবং বেদুইন সম্প্রদায়ের মধ্যে। দেখুন বন্ধুরা, মাত্র একজন মানুষের নিখোঁজ হওয়া কিভাবে নশোয়ের বেশি মানুষের জীবন কেড়ে নিল, সাতাশি হাজার মানুষকে ঘরছাড়া করল। কিন্তু প্রশ্ন হল, এই আগুন কি সত্যিই দুই ভাইয়ের মধ্যে লেগেছে, নাকি কেউ বাইরে থেকে পেট্রোল ঢেলে দিয়েছে? এখানেই আসল খেলাটা শুরু হয় বন্ধুরা, যা মিডিয়া সহজে দেখায় না। দেখুন, যখনই দুই গোষ্ঠী নিজেদের মধ্যে সংঘাতে জড়ালো, তখনই আসরে নেমে পড়ল ইসরায়েল। তারা দ্রুজদের বাঁচানোর নামে সিরিয়ার রাজধানী দামেস্কো এবং সুওয়াইদা শহরে ভয়াবহ বিমান হামলা চালালো। আবার দেখুন, এর পেছনের অর্থনৈতিক কারণটা কি? ইসরায়েল প্রতি বছর আমেরিকার কাছ থেকে প্রায় চার বিলিয়ন ডলারের সামরিক সহায়তা পায়। এই টাকা দিয়ে কেনা অত্যাধুনিক অস্ত্রশস্ত্র পরীক্ষা করার এবং নিজেদের শক্তি প্রদর্শন করার জন্য তাদের একটি যুদ্ধক্ষেত্র দরকার। সিরিয়ার এই অস্থিতিশীল পরিস্থিতি তাদের জন্য সেই সুযোগ তৈরি করে দিয়েছে। দেখুন বন্ধুরা, আপনার আমার আবেগ হয়তো মানুষের মৃত্যুতে কাঁদে, কিন্তু যুদ্ধের ব্যবসায়ীদের কাছে প্রতিটি লাশ মানে বিলিয়ন ডলারের ব্যবসা। এরপরে দেখুন আন্তর্জাতিক রাজনীতির খেলা। আমেরিকা জর্ডানকে সাথে নিয়ে দ্রুত একটি যুদ্ধবিরতির জন্য আলোচনা শুরু করে। কেন? কারণ তারা চায় না সিরিয়ার নতুন সরকার স্থিতিশীল হোক। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা যখন দেশকে একত্রিত করার চেষ্টা করছেন, ঠিক তখনই এই ধরনের একটি অভ্যন্তরীণ সংকট তাকে দুর্বল করে দেবে। আর একটি দুর্বল সিরিয়া মানে হল ইসরায়েলের জন্য নিরাপদ সীমান্ত আর আমেরিকার জন্য মধ্যপ্রাচ্যে নিয়ন্ত্রণের সুযোগ। বন্ধুরা, যখন ভাই ভাইয়ের রক্ত ঝরায় তখন বাইরের শক্তি সুযোগ নেবেই। এই বাস্তবতা নতুন নয়, চোদ্দশো বছর আগেই পবিত্র কুরআন আমাদের এই বিষয়ে সতর্ক করেছে।
সূরা আল হুজুরাতের নয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহুয়া তাআলা বলেন, মুমিনদের দুই দল দ্বন্দ্বে লিপ্ত হলে তোমরা তাদের মধ্যে মীমাংসা করে দেবে। দেখুন, এখানে আল্লাহ বাইরের কোনো শক্তিকে ডাকতে বলেননি, বরং বলেছেন তোমরা, অর্থাৎ মুসলিমরাই যেন তাদের ভাইদের মধ্যে শান্তি স্থাপন করে। কারণ আমরা যখন নিজেদের সমস্যা নিজেরা সমাধান করতে ব্যর্থ হই, তখনই তৃতীয় পক্ষ সেই সুযোগ গ্রহণ করে এবং তাদের নিজেদের স্বার্থ হাসিল করে। সুয়াইদার ঘটনা এর এক জ্বলন্ত প্রমাণ। দেখুন বন্ধুরা, সুয়াইদার আগুন হয়তো আপাতত নিভেছে, কিন্তু এই ঘটনা আমাদের সামনে কিছু কঠিন প্রশ্ন রেখে গেছে। এই প্রশ্নগুলোর উত্তর আমাদের নিজেদেরই খুঁজতে হবে। আমি আপনাদের কাছে আজ তিনটি প্রশ্ন রাখছি। আপনার বিশ্লেষণটা কি? কমেন্ট বক্সে আপনার ফিকির বা চিন্তা আমাদের সাথে শেয়ার করুন, কারণ আলোচনা ছাড়া সত্য উন্মোচন হয় না। ফিকির করুন, কারণ ফিকিরের সময় এসেছে। আবার দেখা হবে নতুন কোনো না বলা গল্পের সাথে।